একটি ময়ূর তার পেখমের সবটুকু অভ্র ও আবির দিয়েছে আমাকে। একটি ময়ূর তার হৃদয়ের বিছানা, বালিশে, মশারি টাঙ্গানো খাটে, দরজা জানালায় নীল পর্দায় অতিথিশালার মতো যখন তখন এসে ঘুমোবার, হেঁটে বেড়াবার সুখটুকু, স্বাধীনতাটুকু সোনার চাবির মতো হাতে তুলে দিয়েছে স্বেচ্ছায়। এটু কলাপাতায় ঘেটে অকস্মাৎ জাফরানের ঘ্রাণ পেয়ে গেলে ভিখারিরা যেরকম মুগ্ধ হয়, অনাহার পরিতৃপ্ত হয়, সেই রকম সুখ পেয়ে হাঁসের মতন ডুবে আছি। হিমে রোদে, জলে স্থলে, জয় পরাজয়ে। মনে হয় নিমন্ত্রণ পেয়ে গেছি নক্ষত্রলোকের। কখন অজ্ঞাত সারে পকেটে পুরে দিয়ে গেছে ভিসা, পাসপোর্ট। সব উড়োজাহাজের, এয়ারপোর্টের, সমুদ্র কিনারের, সবকটি উঁচু মিনারের, রেশমের পশমের মখমলের মতো শান্তি সঙ্গী হয়ে আছে। একটি ময়ূর তার হৃদয়ের অপর্যাপ্ত অভ্র ও আবিরে আমার গায়ের আঁশ, ক্ষত, ক্ষয় ও অক্ষমতা সব কিছু রাঙিয়ে দিয়েছে। ধন্যবাদ। কবিতা ময়ূর দিয়েছে, পূর্নেন্দ্রু পত্রী।